টলিউডের স্বর্ণযুগের ইতিহাস বলতে যে অধ্যায়গুলোর কথা মাথায় আসে আমাদের, তার মধ্যে অন্যতম অধ্যায় হল উত্তম সুচিত্রা যোগ। একের পর এক হিট ছবি দিয়ে গেছেন এই জুটি। দর্শকদের মনে রাতারাতি জায়গা করে নিয়েছিলেন কৃষ্ণেন্দু ও রিনা ব্রাউন। উত্তম কুমারের সঙ্গে সুচিত্রা সেনের পর্দার জুটি দর্শকরা খুব উপভোগ করতেন, কিন্তু পর্দার বাইরে, পর্দার পিছনে তাদের সম্পর্কের সমীকরণ কেমন ছিল সেটা জানার কৌতূহল ছিল কম বেশি উত্তম সুচিত্রা অনুরাগীদের মনে। যদিও সেই কল্পনাও খুব বেশি দিন চাপা থাকেনি, সেই জল্পনাও খুব বেশি দিন চাপা থাকেনি। কানা ঘুষো শোনা গিয়ে হয়েছিল গোপন সম্পর্কে লিপ্ত উত্তম সুচিত্রা। যদিও সেই গসিপের শিলমোহর কোনোদিনই দেননি দুই সেলেবের কেউই। একটা সময় যখন সুচিত্রা সেন অভিনয় থেকে সরে গেলেন, তখন প্রথম যে কারণটা উঠে এসেছিল তালিকায় তা হলো উত্তম কুমার। তার সঙ্গে অভিনয় করতে না পারার কারণেই নাকি তিনি অভিনয় থেকে বিরতি নিচ্ছেন। কিন্তু আসল কারণটা তা নয়। একবার সুচিত্রা সেনের অভিনয় ছাড়ার প্রসঙ্গে মুখ খুলেছিলেন তারই কন্যা অভিনেত্রী মুনমুন সেন। মা অভিনয় ছেড়েছিলেন চিত্রনাট্যের কারণে। দূরদর্শনে দেওয়া এক সাক্ষাৎকারে আসল সত্য খোলসা করেছিলেন তার কন্যা অভিনেত্রী মুনমুন সেন। 1970 সাল থেকে ধীরে ধীরে পাল্টাতে শুরু করে ছবির ধরন, পাল্টে যেতে থাকে গল্প। তিনি যে যে পরিচালকের সঙ্গে কাজ করতেন বা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন, তারাও প্রয়াত হয়েছিলেন। তার ফলে কিভাবে তিনি ছবির গল্পের সঙ্গে মানিয়ে নেবেন বুঝে উঠতে পারছিলেন না। মুনমুন স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, সুচিত্রা সেন একটা সময় প্রশ্ন করতেন তিনি কার সঙ্গে অভিনয় করবেন, তখন উত্তম কুমারের প্রয়াণ ঘটেছে। পর্দা থেকে তাই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন সুচিত্রা সেন। বুঝে উঠতে পারেননি ঠিক কী ধরনের ছবিতে তিনি নিজেকে তুলে ধরবেন। রাতারাতি সরে গিয়েছিলেন সিনে মিডিয়া থেকে। থেকে গিয়েছে তারপর থেকেই সেই কালজয়ী লুক।
উত্তম সুচিত্রা জুটি টলিউডের স্বর্ণযুগের ইতিহাস, কিন্তু সুচিত্রা সেন 1970 সালের পর গল্প, চিত্রনাট্য সব পাল্টাতে থাকে। সেইটার সঙ্গে তিনি খাপ খাওয়াতে পারবেন না এমনটাই ভেবে তিনি অভিনয় জগৎ থেকে দূরে সরে আসেন। এবং ইনিশিয়ালি অনেকেই জানেন যে উত্তম কুমারের জন্যে তিনি অভিনয় ছেড়েছেন। আসল কারণটা হয়তো সেটা নয়। উত্তম কুমার যেমন একটা কারণ, তেমনই ছবির ধরন চেঞ্জ হচ্ছিল, সেটাও একটা কারণ। এবং তিনি যে যে পরিচালকের সঙ্গে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন, তারাও সেই সময় কিন্তু প্রয়াত হয়েছিলেন। এই বিভিন্ন কারণে তিনি অভিনয় জগৎ থেকে সরে আসেন। যাই হোক, আজ একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করলাম। এরকম আলোচনা আরও করতে থাকবো। ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আপনারা সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করছি। আবার নতুন আলোচনা নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আমি হাজির হব।